শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে আমাদের বাড়িতে বাড়িতে যে ব্রত পালন করা হয়ে থাকে তাকে আমরা বলে থাকি শীতল ষষ্ঠীর ব্রত। আর আজ হলো সেই শীতল ষষ্ঠীর দিন। আশা করি ঘরে ঘরে আপনারা অনেকেই এই ব্রত পালন করছেন। আপনারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন যে যারা এই শীতল ষষ্ঠীর ব্রত পালন করেন তাদের এই দিন ব্রত পালনের সঙ্গে সঙ্গে ব্রতকথা শ্রবণ করতে হয়, না হলে ব্রতটি অসম্পূর্ণ থেকে যায়। এই শীতল ষষ্ঠীর ব্রত কেন পালন করতে হয়, কিভাবে এটি পালন করতে হয় এবং এই ব্রত পালন করলে আসলে কি হয়, এই সমস্ত কিছুই এই ব্রত কথায় উল্লেখ পাওয়া যায়। তাই আপনি এই ব্রত পালন করুন বা নাই করুন, আজকের দিনে এই ব্রত কথাটি পারলে অবশ্যই শ্রবণ করুন। আজ যারা ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনে দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি পুজোয় প্রয়োজন হয়। দই এবং হলুদের মধ্যে সাদা সুতো রেখে সেটিকে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আর আগের দিনের ভাত আর গোটা সেদ্ধ করে রেখে দিয়ে ষষ্ঠী পুজোর দিন এই ভাত এবং গোটা সেদ্ধ খেতে হয়। এবং সবশেষে মায়ের পূজা সম্পন্ন হওয়ার পর ব্রতকথাটি শ্রবণ বা পাঠ করতে হয়। শুরু করছি মাঘ মাসের শীতল ষষ্ঠীর ব্রতকথা। কোনো এক দেশে এক বুড়ো বামুন ও তার স্ত্রী বাস করত। বামুনের স্ত্রীর নাম ছিল বিন্দি ঠাকুরন। বিন্দি ঠাকুরনের ঠাকুর দেবতার ওপর খুব নিষ্ঠা ছিল। সে ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে খুব আনন্দের দিন কাটাচ্ছিল। একদিন মাঘ মাসের শীতল ষষ্ঠীর দিন খুব ঠান্ডা পড়েছিল। তো সেই দিন বিন্দি ঠাকুরন শীতে কাতর হয়ে ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় শুয়ে রইল। বিন্দি ঠাকুরানীকে তার নাতি নাতনি বৌমারা সবাই ডেকে ডেকে ব্রতের কথা স্মরণ করাতে লাগলো। তিনি তাও বিছানা আর লেপ ছেড়ে উঠলেন না, বরং বললেন, আমি শীতে আর উঠতে পারছি না, যা করার তোমরা করো। আর বৌমাদের বললেন, আমার জন্য একটু গরম ভাত রান্না করো আর স্নান করার জন্য গরম জল করো। এই শীতে শীতল ষষ্ঠীর ব্রত কি করে করব। বউয়েরা তাদের শাশুড়ির কথা মতো কাজ করলো। বিন্দি ঠাকুরন গরম জলে স্নান করলো এবং গরম ভাত খেলো। অথচ এই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। তারই একটু পরে খবর এলো যে তার ঘরে আগুন ধরেছে আর তার মেয়ে জামাই পুড়ে মারা গেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরানী how how করে কাঁদতে লাগলো। রাত্রে সে কিছুতেই ঘুমাতে না পেরে জেগে বসে রইল। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড় অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস তেমনি এখন তার ফল ভোগ কর।
এই কথা শুনে বিন্দি ঠাকুরন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। বলল, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আমি আর কখনো করব না। বিন্দি ঠাকুরন অনেক কাকুতি মিনতি করাতে তার উপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসের শুক্ল ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। তোর মেয়ে জামাইকে এখনো দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছায় ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে। তুই আমার পুজো করে ঘরের জল আর নির্মাল্য নিয়ে লোকজন ওঠার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের উপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর মেয়ে জামাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের উপর ফুলজল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরনকে প্রণাম করল। বিন্দি ঠাকুরন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। পরের বছর আবার বিন্দি ঠাকুরন মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য শীতল ষষ্ঠীর পুজো দিল। বামুনের মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখার পর থেকে সকলেই শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো। পরিবারের সকলের কল্যাণ এবং মঙ্গলের উদ্দেশ্যেই মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এই শীতল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও শোকতাপ কখনোই পেতে হয় না। তাই ঘরে ঘরে আজকের দিনে বাড়ির মা বোনেরা এই শীতল ষষ্ঠীর ব্রত ভক্তি এবং নিষ্ঠা সহকারে পালন করে থাকেন এবং ব্রত সম্পন্ন হওয়ার পর এই ব্রত কথাটি শ্রবণ বা পাঠ করে থাকেন। আজও নিষ্ঠা সহকারে এই ব্রত ঘরে ঘরে পালন করা হয়। মা ষষ্ঠীর কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।